আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই ছবিটা কি আপনি কখনো দেখেছেন? ইলিয়াস আলীর মেয়েকে আদর করছেন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। পাশে বসে আছেন ইলিয়াস আলীর স্ত্রী এবং ছেলেরা। তারা এসেছেন জননেত্রীর কাছে তাদের বাবাকে, স্বামীকে ফিরিয়ে দেবার আকুতি নিয়ে, কারণ তারা জানেন না তিনি কোথায়। কি মায়া নিয়ে সেই মেয়েটাকে আদর করছেন মমতাময়ী মা শেখ হাসিনা। এবং ঠিক এই সময়েই কয়েকশো কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে মাথায় পলিথিন পেঁচিয়ে হত্যা করা হচ্ছিল ইলিয়াস আলীকে। হত্যা করার পর পেট কেটে সব নাড়ি ভুঁড়ি বের করা হয় তার। তারপরে বঙ্গোপসাগরের নুনু জলে ডুবিয়ে দেওয়া হয় তার লাশ হাঙরের খাদ্য হিসেবে। কার নির্দেশে হয়েছে এই হত্যাকাণ্ড? গত পনেরো বছরে নাকি বাংলাদেশে একটা গাছের পাতাও নড়ত না মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অনুমতি ছাড়া। আপনারা যারা দেশে থাকেন তারা আমাদের চেয়ে ভালো জানেন এই কথা। তার নির্দেশ ছাড়া এই ঘটনা সম্ভব? আসলে কি এটা সম্ভব? কি দোষ ছিল ইলিয়াস আলীর? শেখ হাসিনার সাথে তার কোনো ব্যক্তিগত শত্রুতাই ছিল না, আমার জানা মতে তো না। স্রেফ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জন্য একটা মানুষকে এই ভয়াবহ শাস্তি দেওয়া হয়েছিল। তবুও জননেত্রী শেখ হাসিনার জন্য আমাদের মন কাঁদে। আমরা চাই তিনি দেশে ফিরে আসুক, বাংলাদেশের আদালতে তার বিচার হোক। আমরা শামসুদ্দিন মানিকের মতো কোনো বক্সুদকে দিয়ে তার বিচার করাবো না। আমরা প্রয়োজনে আন্তর্জাতিক আদালত থেকে বিচারক নিয়ে আসব। দেশের জনগণের জানার অধিকার আছে। এমন প্রতিহিংসা থেকে বঙ্গবন্ধু কন্যা এইরকম স্যাডিস্ট মাদারবোর্ড হয়ে উঠেছিলেন। দেশের জনগণের তার ফাঁসি দেখার অধিকার অবশ্যই আছে।